প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি ফ্রান্সের paris এ। paris থেকে অল্প দূরে শাতো দো ভার্সাই, ভার্সাই প্রাসাদ, যার নাম আপনারা শুনেছেন, যেখানে ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল 1789 সালের মে মাসে। রাজা রানীকে এখান থেকে দেশের জনগণ নিয়ে গিয়ে গেলোটিন করেছিল। এই সেই প্রাসাদ, এর সৌন্দর্য কলেবর দেখে বুঝতেই পারছেন কত বড় প্রাসাদ। আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি, এত বড় রাজপ্রাসাদ আমি পৃথিবীর কোথাও দেখিনি। ইংল্যান্ডের বাকিংহাম প্যালেস, যে রানীর প্রাসাদ, সেটা এর কাছে অতি তুচ্ছ এবং অনেক ছোট কলেবরের দিক থেকে এবং সৌন্দর্যের দিক থেকেও। তো আমরা এই প্রাসাদে আজকের বাগান দেখব। হয়তো আজকে প্রাসাদে ঢোকার সময় পাবো না, বাগান দেখতেই আমাদের অনেক সময় চলে যাবে। আর এই ভার্সাই প্রাসাদেই ভার্সাই চুক্তি হয়েছিল, যেটা ভার্সাই ট্রিটি নামে পৃথিবীতে পরিচিত। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুইবারই হয়েছিল এই ট্রিটি, যেটা দুবারই হিটলার ভঙ্গ করেছেন। তো দেখতেই পাচ্ছেন কত বড় চত্বর। এই পুরো চত্বর, রাস্তা দূর দূর পর্যন্ত যা দেখা যায় জনগণে ভরপুর ছিল রেভলিউশনের সময়। ফরাসি বিপ্লব এখানেই ঘটেছিল।
ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেল ভ্লগ বাই টোনাটুনিতে। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি ফ্রান্সের paris শহর থেকে।
এই প্রাসাদে আমরা এখন ঢুকছি হেঁটে হেঁটে। দেখুন কি অপরূপ কারুকার্য প্রাসাদের। এটি একটি গির্জা প্রাসাদের জন্য। এই গির্জায় রাজা রানী এরা প্রার্থনা করতেন। আর এই হচ্ছে মেন বিল্ডিং, তার দরজা। দেখুন কত সুন্দর। প্রতিদিন লক্ষ লক্ষ লোক এই প্রাসাদ ভিজিট করতে আসেন। সাথে অপরূপ বাগান রয়েছে, বাগানও ভিজিট করেন। তা আমরা আজকে শুধু বাগানটাই ভিজিট করব, আর কিছুই নয়।
ভার্সাই প্রাসাদের বাগানের একটি ছোট্ট অংশ দেখুন, কি অপরূপ সৌন্দর্যে বাগান তৈরি করে রাজা বাদশারা সেই সময় আনন্দ উপভোগ করেছেন। প্রাসাদের একাংশ, এই প্রাসাদের জানলা থেকে রাজা বাদশারা এই বাগানকে উপভোগ করতেন। সুন্দর বাগান, সাথে লেক, আর এদিকে রয়েছে বারান্দায় বাগানের আরেকটি অংশ ও প্রাসাদের আরেকটি অংশ। কত বড় এবং লম্বা প্রাসাদ। বাগানের একটি অংশ, সাথে তো ভার্সাই প্রাসাদ অত্যন্ত সুন্দর। ভার্সাই বাগানের এক অংশ, বাগানের আরেক অংশের ছোট্ট একটি রাস্তা অনেক দূর পর্যন্ত চলে গেছে। ভিতরে গেলে বামে এবং ডানে সব দিকে বাগান, শুধুই বাগান। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন একটা চকলেটের ছোট্ট বক্স ওপেন করব। এটা হচ্ছে ফ্রান্সের ঐতিহ্যবাহী চকলেটের দোকান, ফুসে দোকানটার নাম। 200 বছর আগে এই দোকান প্রতিষ্ঠা হয় এবং এখানে বেশ ফাইন চকলেট তৈরি করে। তো আমরা আজকে খুব অল্প সংখ্যক চকলেট কিনলাম, ডিফারেন্ট ধরনের টেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 200 লেখা আছে, এটা বোঝাচ্ছে এটা 200 বছর আগের ঐতিহ্যবাহী দোকান। তো 200 যেটা লেখা এটা হচ্ছে ডার্ক চকলেট, আর তার পাশের চকলেটটা হচ্ছে হ্যাজেলনাট। তো প্রিয় দর্শক, আপনারা যদি ফ্রান্সে কোনো সময় আসেন, paris এর ওপেরা নামে একটা জায়গা আছে, ওই জায়গাতে আন্ডারগ্রাউন্ডের ওপরেই এই দোকানটা পাবেন। দোকানের নাম হচ্ছে ফুশে paris. ওকে, আপনাদের জন্য আমন্ত্রণ রইল paris এর এবং চকলেট টেস্ট করার। Thank you. এটা পিস্তাজ এবং আলমন্ড দেওয়া চকলেট, এটা এখন টেস্ট হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন টেস্ট করব ফ্রান্সের প্রসিদ্ধ বেকারি, ফ্রেঞ্চ ভাষায় বলে বুলানজরি পাতিসরি। তো লা রোমাভিল এই ব্র্যান্ডের নাম। এটা ফ্রান্সে অত্যন্ত প্রসিদ্ধ। বর্তমানে এদের সারা ফ্রান্সে 52টা শাখা আছে। তো আমার বিশেষ করে খুব ভালো লাগে ফ্রাম্বোয়াজিয়ে বলে একটা কেক। আমি আহ্বান করছি আপনারা যখন ফ্রান্সে আসবেন অবশ্যই লা রোমাভিল থেকে কেক কিনে একবার খেয়ে টেস্ট করে দেখবেন। আইফেল টাওয়ারের সামনে একটা ছোট্ট সরোবর আছে। দিনের বেলা এখানে ফোয়ারা, পানির ফোয়ারা থাকে। এখন রাত, ফোয়ারাটা নেই। ছোট্ট একটা সরোবর এটা। এখানে আইফেল টাওয়ারের প্রতিকৃতি পানিতে দেখা যাচ্ছে। একটা ব্লু লাইট আইফেল টাওয়ারকে ঘিরে সার্কেল আকারে জ্বলছে। এখন রাত 1টা বাজে। আইফেল টাওয়ারের আলো এখন বন্ধ হয়ে যাবে, এই জন্য লাস্ট আলোকসজ্জা। এই খুব সুন্দরভাবে লাইট জ্বলছে নিভছে, এইটা ইন্ডিকেট করছে আমি এখনই আমার আলোকে নিভিয়ে দেব। সো আইফেল টাওয়ারের আলো এখনই নিভে যাবে। আমরা অপেক্ষা করছি কখন সেটা নিভে। লাস্ট আলোকসজ্জা, আমি দেখতে চাই কখন এটা নিভে।
paris এর আইফেল টাওয়ার দেখতে দেখতে আমরা এখন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাব ইংল্যান্ডে এবং ইংল্যান্ডের বেশ কিছু উল্লেখযোগ্য পর্যটন এলাকা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।